মিশানি হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরুগুলার হচ্ছে দাম জানার চেষ্টা করব। ভাই কত নিছে এটা? পাঁচটা একসাথে? ভাই পাঁচটা কত দিয়ে নিলেন? চার লাখ আশি। দর্শক পাঁচটা গরু একসাথে বের হয়ে যাচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে। সবগুলো হচ্ছে একবারে সাইজের, মানে এই পাঁচটা গরু একসাথে নিল চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে আজকের মিশানি হাট থেকে। আপনারা কিনছেন এটি? ভাই কিনছেন? চাচা কত নিছে? কত? আপনি না করবেন কত? আপনার নাইকা ছয় পঞ্চাশ। ভাই কত নিল? দুইশো সত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দুইশো সত্তর দিয়ে বেশ সুন্দর একটা সুটামদের বলদ নিয়ে নিল। চাচা কত নিছে এটা? সত্তর। দর্শক সত্তর দিয়ে নিল। পালবেন নিয়া? ভাই কত দিয়ে নিলেন? কত নিছে ভাই? দুই লাখ বত্রিশ। দর্শক দুই লক্ষ বত্রিশ রোহিঙ্গা বলদ। ভাই আপনারটা কত? দুই লাখ দশ। এটা হুফাইতাছে দিয়া লাগবো লাতি কেউরে। দর্শক এই যে এখানে যে পাঁচটা গরু দেখা যাচ্ছে আজকের হাট থেকে কি নেওয়া হলো চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে। এই সাইজটা হচ্ছে একবার একটা পারফেক্ট একটা সাইজ। ভাই পাঁচটা চার লাখ আশি। হ্যাঁ কোন জায়গায় যাবে?
ফেনী।
ফেনী যাবে।
হ্যাঁ, খরচ সহ আর কি, সবকিছু ইন টোটাল।
সব কিছু মিলায় তাহলে হচ্ছে,
হ্যাঁ, খাওয়া টাওয়া আছে, আমরা গাড়ি নিয়ে আসছি, মোটরসাইকেল নিয়ে আসছি, এগুলো তেল
আচ্ছা তাইলে পার গরু হচ্ছে এক লাখ টাকা করে বললো,
হিসাব ওইটা করতে হবে। আর
হিসাব ওইটাই আর কি। আসলে সাইজটা ঠিক আছে দাতা।
আরো আছে আমাদের কাছে। হ্যাঁ, এটা দাতা গরু সবগুলা। হ্যাঁ, দাতা সাইড।
আচ্ছা আচ্ছা। ভাই কত কত নিল এটা? এক লাখ চব্বিশ। ভাই ছাগল কত নিছে?
ছাগলের আনছি,
বেচতেন, দাম দিছেন কত?
দাম দিছি পঁচিশ।
পাইছেন কত? সতেরো কয়। এখন ফেরত যাইতেছে আবার। আচ্ছা আচ্ছা, যে দাম কইছে এটাতে আপনি সন্তুষ্ট না? ভাবি মানা করছে। ভাই কত নিছে এটা কইতে পারেন না? টুকটুকু একটা লাল সাইওয়াল বাচ্চা আসতেছে। ভাই বাচ্চাটা কত নিল? ছেষট্টি হাজার। বেশ সুন্দর একটা লাল সাইওয়াল বাচ্চা, ছেষট্টি হাজার। ভাই আপনার গাভী বাচ্চা কত? এক লাখ। সুজন ভাই কত তোমার নাইকা? এক লাখ পাঁচ। কাকু আপনারটা কত? ও আচ্ছা। ভাই কত এটা? কত? ও বড় ভাই কত? পঁচাশি। হাস্তা। চাচা কত নিছে? ওই পিছনেরটা সহ? ওইটা সহ। ভাই কত দিয়ে নিলেন এটা? মুরব্বি। চাচা কত নিছে?
এক একসাথে দুশো পঞ্চান্ন। চাচা আপনারটা কত? ভাই কত নিচে? বাইশ। দাম কইতে মনে হয় সবাই ডরায়। কত? এই এই বেজালটা লাগাই দিস. হ্যাঁ ওটা সবসময় বেজাল লাগায়। মামা কত নিচে? বলতে পারো না, এটা কাটার গরু।